এই তো আমার খাবার চলে এসেছে। আমি আমার সস দিয়ে আমার হাড় খাবো। আমি অনেক দিন ধরে হাড় খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। ম্যাডাম আমাকে হাড় খেতে দিয়েছে আজকে। আহা, সস দিয়ে হাড় খেতে ভীষণ মজার। বাহিরে অনেক ঝড় হচ্ছে, যাই হোক আমাকে হাড় খেতেই হবে। জেরি, জোরে জোরে ছোট, অনেক জোরে ছুটতে হবে আমাদেরকে, যে করে হোক আজকে বাঁচতে হবে এই ঝড়ের হাত থেকে। ওরে বাবা, পড়ে গেলাম।
শহরে এসব কি হচ্ছে বুঝতে পারছি না। বিশাল বড় দানব, দৈত্য আকার একটা দানব রোবট এসেছে আমাদের শহরে। আরে ওইটা কি? ওইটা দেখি একটা এলিয়েন মেয়ে। মেয়েটা কি করতে চাচ্ছে বুঝতে পারছি না, আমার দিকে তাকিয়ে আছে। তুমি কি করতে চাইছো?
কি করব কিছু বুঝতে পারছি না। এই রোবটটার কোনো মেশিন আমি খুঁজে পাচ্ছি না। কিভাবে সবাইকে আমি বাঁচাবো? আমি পুরো শহরের সবাইকে বাঁচাতে চাই, কিন্তু কিভাবে বাঁচাবো? আমি একা একটা রোবট, কিছু বুঝতে পারছি না। কোথায় যাব, কি করব?
ওরে কি বড় রোবট! ও সৃষ্টিকর্তা, প্রার্থনা করছি তুমি আমাদের পুরো শহরকে বাঁচিয়ে নাও।
বোকা টম, তুমি এরকম করে প্রার্থনা করে কিছু হবে না। তুমি তাড়াতাড়ি আমার সঙ্গে এসো। আমি বুলডগের এখানে হাড় নিতে এসেছি। বুলডগের হাড়টা আমি নিয়ে যাব এক্ষুনি।
এক পুচকে জেরি, তুমি কি করছো? তুমি আমার হাড় নিয়ে যাচ্ছ কেন? আমি এখন কি খাবো? আমি এখন কান্না করব। আমার হাড় নিয়ে যাচ্ছ তুমি, আমার হাড় দিয়ে যাও। এটা কি করতে চাইছে কিছু বুঝতে পারছি না।
টম, তুমি দেখো আমি কি করি। আমি দৌড় দিয়ে গিয়ে ওই এলিয়েন মেয়েটাকে সাহায্য করব, পুরো শহরকে বাঁচাবো। যে করেই হোক শহরটাকে বাঁচাতে হবে।
হচ্ছে না, কিছুতেই আমি এটা টেনে খুলতে পারছি না। আমি পুচকে একটা এলিয়েন, আমি কি করে এটা খুলবো?
এই পুচকে, তোমাকে দিয়ে এটা কখনো সম্ভব নয়, তুমি এটা করতে পারবে না। দাঁড়াও, এক্ষুনি আমার মুঠের মধ্যে তোমাকে নিয়ে আমি চ্যাপ্টা বানিয়ে দিব। তোমার এত বড় স্পর্ধা, তুমি আমাকে অচল করতে এসেছো। দাঁড়াও, এক্ষুনি তোমাকে আমি ছাতু বানিয়ে দিব।
চলে এসেছি এলিয়েন, তুমি কোনো চিন্তা করো না, এক্ষুনি এই পুরো শহরকে বাঁচাবো আর তোমাকেও বাঁচাবো। আমি তোমার হিরো হয়ে চলে এসেছি। এই তো আমি উপরে উঠে গিয়েছি। দাঁড়াও দুষ্ট রোবট, এক্ষুনি তোমার মাথায় আমি ঠিক উঠবো। এই তো তোমার মাথার উপরে উঠে গিয়েছি। এখন তোমার মাথায় এই নাট বল্টু আমি ঘুরিয়ে দিব। এই তো, এটা ধরে টান দিতে হবে এক্ষুনি। এক্ষুনি খুলে দিব। দুষ্ট একটা রোবট, তুমি আমাদের শহর তছনছ করতে এসেছো। নাও, তোমার মাথার ঢাকনা আমি খুলে দিয়েছি। এবার তোমার মাথা ভন ভন করে ঘুরবে। এবার তুমি কি করবে দুষ্ট রোবট? তুমি নিজেকে বাঁচাও আগে।
এ বাবা, আমার মাথার উপরে কিছু একটা আছে। আমার মাথা এরকম হচ্ছে কেন? মনে হচ্ছে ও আমার মাথার নাট বল্টু সব ঢিলে করে দিচ্ছে। আমি কিছুতেই ওকে সরাতে পারছি না। এক্ষুনি তোকে বাড়ি দিব দুষ্টু, তুই আমার মাথায় কি করেছিস? দাঁড়া, জোরে একটা বাড়ি দিতে হবে। না, হচ্ছে না। এলিয়েনটাকে আগে ছুঁড়ে ফেলতে হবে, তারপরে নিজেকে রক্ষা করতে হবে।
তুমি কোনো চিন্তা করো না এলিয়েন, তোমাকে আমি এক্ষুনি বাঁচিয়ে নিব। দেখেছো, তোমাকে আমি সুপার হিরো স্টাইলে ধরে ফেলেছি। তুমি কোনো চিন্তা করো না, এবার পুরো শহরকে বাঁচাতে হবে আমাদের। করতে চাইছে রবটটা, আগে সেটা বুঝতে হবে। এই তো বুঝতে পেরেছি, এবার বুলডগকে হাড়টা দেখাবো। বুলডগকে দিয়ে এই রবটটাকে শায়েস্তা করব। বুলডগ হচ্ছে হাড় পাগল একটা বুলডগ। ও হাড় দেখলে এখানে ঠিক ছুটে আসবে। তারপরে এই রবটটা শায়েস্তা হবে। এই যে হাড়টা এই রবটের মাথায় ঢুকিয়ে দিয়েছি, এবার ঢাকনা বন্ধ করে দিয়েছি, হয়ে গিয়েছে। এবার বাকি কাজ করবে বুলডগ।